মধ্যে বলা দেখা যাক, বল চলেছে, বল চলেছে, একাদশের পায়ে পায়ে বল চলেছে। দেখা যাক দ্বাদশ ওরা ডিফেন্স করতে পারে কিনা।
আজকের যে অতি আকাঙ্ক্ষিত ইলেভেন এবং টুয়েলভের ছেলেদের ফাইনাল প্রতিযোগিতা কিছুক্ষণের মধ্যে শুরু করব।
কখনো একাদশ, কখনো দ্বাদশ। বল কিন্তু স্থির থাকছে না। আমরা কিন্তু খেলার গতি কিন্তু অত্যন্ত অত্যন্ত ভাবে আমরা লক্ষ্য করছি খেলার গতিময়তা, যে গতিময়তা কিন্তু ঝট করে সব খেলাতে দেখতে পাওয়া যায় না। আমাদের স্কুলে এটা প্রথম ছাত্রীদের ফুটবল প্রতিযোগিতা হচ্ছে, তো সেটা দেখে আমরা সবাই অভিভূত যে ছাত্রীদের মধ্যে এরকম একটা গুণ এতদিন ধরে লুকিয়েছিল সুপ্ত অবস্থায়, যে তাদের মধ্যে এত প্রতিভা আছে, যেটা আমরা দেখে সত্যিই আনন্দিত এবং মুগ্ধ। শূন্যতে আশা করছি দ্বিতীয়ার্ধে আমরা নতুন কোনো চমক দেখতে পাবো, সেই আগুনের ফুলকিদের আমরা দেখতে পাবো যারা ছুটিয়ে ছুটিয়ে ফুটবলকে নিয়ে যাবে তাদের লক্ষ্য বিন্দুতে। শুরু হতে চলেছে দ্বিতীয়ার্ধ। আমরা সবাই তাই ভীষণভাবে এক্সাইটেড, উত্তেজিত। যারা আমরা দর্শক আছি তাদেরকে বলবো তোমরা করতালি দিয়ে আবার ওদের উৎসাহিত করো। শুরু হতে চলেছে দ্বিতীয়ার্ধ। চন্দ্রা চন্দ্রা থেকে চলে যাচ্ছে। জলকেলি করতে হবে, যখন জল নিয়ে আমরা জলকেলি করি, বল নিয়ে বলকেলি করলে তবেই তো আমরা সেই শিল্পগুলো দেখতে পাবো।
দর্শকদের উত্তেজনা যাই বলি না কেন, আপনারা একাদশকে গোল করতেই হবে। বল চলে গেল লাইনের বাইরে, থ্রো পেয়েছে একাদশ শ্রেণী। একাদশ শ্রেণী তোমরা কিন্তু থ্রো ঠিকঠাক করে করো, ম্যান দেখে থ্রো করো, ব্যাস। কাকে দিলে? দ্বাদশকে দিয়ে দিলে। ঠিকঠাক ভাবে এগো, ঠিকঠাক ভাবে এগো, ঠিক পারবে। ওরা পেরেছে, তোমরাও পারবে।
এরকম একটা তাই
থাকে তাহলে বাচ্চারা কি করে এনার্জি পাবে? টেনশনে আমাদের মমিতাদি হাততালি করে ফেলবে। আজকেই বলছিলেন যে টেনশন আমার ঘুমই হয়নি। কোচেদের যদি ঘুম না হয় তাহলে প্লেয়াররা কিভাবে খেলবে, এটাও ভাবার দরকার আছে।
প্রতিযোগিতা
পুরো স্কুল তাকিয়ে আছে কে জিতবে, একদম উত্তেজনায় টকবক করে ফুটছে সবাই। আমরাও খুঁজছি, শিক্ষক শিক্ষিকা মন্ডলীরাও খুঁজছেন যে কে জিতবে দেখার জন্য। ঠিক আছে, হ্যাঁ, তোমরা চিয়ার্স করো, তবে ওরা এনার্জি পাবে খেলার, ঠিক আছে? আর আমার আশীর্বাদ রইল উভয় দলকেই, উভয় দলই যেন ভালো পারফরমেন্স দেখায়, অন্তিম বিশ্বকাপ খেলবে এই কামনা করে তোমাদের আমি আশীর্বাদ করছি। হয়ে যাবে, চলো চলো চলো। নো নো নো, হলো না, পেয়ে গেল কর্নার। কর্নার পেয়েছে, কর্নার থেকে যদি গোল করতে পারে সেই আশায় আমরা সবাই তাকিয়ে আছি একাদশের দিকে। একাদশের জন্য জোরে হাততালি। ওরা যদি এই কর্নার থেকে গোলটা দিতে পারে তাহলে আমরা একটা খুব সন্ধিক্ষণের উত্তেজনাপূর্ণ সন্ধ্যা গিয়ে এক মাঠ থেকে এক প্রান্ত থেকে আর এক মাঠে ছুটে এক বিশ্বকাপে গোল দিয়েছিল, ছুটে গিয়ে একা নিজে, সেরকমই এক দ্বাদশ শ্রেণীর প্রতি এক প্রতিভাকে আমরা দেখতে পেলাম। গোল হতে যায়, গোল হতে যায়, গোল হতে যায়, গোল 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 হতে যায়। নো নো নো, গোল। খেলা আমাদের এখানেই শেষ। আমাদের জিতে গেল দ্বাদশ শ্রেণী উইনার, হিপ হিপ হুররে ফর দ্বাদশ শ্রেণী।
কিন্তু একাদশ শ্রেণীকেও ভেঙে পড়লে চলবে না, খেলায় হার জিত আছে। ডাইরেক্ট থ্রো, ওয়াও, হাততালি হয়ে যাক। হঠাৎ করেই এমন একটা জাদু দেখে নিলাম আমরা, ডাইরেক্ট থ্রো। হঠাৎ করে মনে পড়ে গেল সেই মারাডোনার ব্যাক থ্রো, ডাইরেক্ট মাঝ মাঠ থেকে উনি ব্যাক থ্রো করেছিলেন এরকম ডাইরেক্ট। এক্ষেত্রেও গোলকির হাতে বল চলে গেছে, সেক্ষেত্রেও গোলকির হাতে বল চলে গিয়েছিল।